হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে ইউটিউবে। যারা যারা ইউটিউবে ফ্রেন্ড আছেন সবাই চলে আসেন। সকল ইউটিউব বন্ধুরা, ইউটিউব বন্ধুরা ইউটিউবে চলে আসেন। কথা হবে ইউটিউবে। কে কোথা থেকে বলছেন জানাবেন।
পাওয়া যাবে।
যে যেখান থেকে দেখেন জানাবেন প্লিজ।
পাওয়া যাবে।
যাইয়া কাটতে হবে, পাওয়া যাবে ওগুলো তোমার যাইয়া কাটতে হবে, সমস্যা তো এটাই।
সামনে ঈদুল আজহার চলে আসতেছে। কোন এলাকায় গরু সস্তা বলেন তো দেখি। দেখতেছেন কেন জানাবেন সবাই। যারা যেখান থেকে দেখছেন জানাবেন প্লিজ। কি না মিষ্টি না, যাও। মিষ্টি খাবো। কি কয়? যাও না, তোর মোবাইল কই? বের কর, ইউটিউব যাও। নাসরিন, ওরে বাইর করে দাও তো, ওই ই বের করে দাও, কি যেন কয়, ইউটিউবের। না, আরে লাগাও না, এসি ছাড়া তো। কে কোত্থেকে দেখছেন, দেখা যাচ্ছে কিনা, সাউন্ডটা ঠিক হচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। কারা কারা সকালে হাঁটেন বলেন তো দেখি, ব্যায়াম করেন কারা সকালে? প্রত্যেকটা মানুষেরই সকালে ঘুম থেকে উঠে 1 ঘন্টা 1.5 ঘন্টা ব্যায়াম করা, হাঁটা দরকার নিজের জন্য, নিজের শরীরের সুস্থতার জন্য। 1 ঘন্টা হাঁটা অনেক উপকার। আমি মাশাআল্লাহ হাঁটি, ব্যায়াম করি, এরপরে ফুটবল খেলি, প্রায় 2 ঘন্টা থাকি। 2 ঘন্টা ফজর নামাজের পর থেকে 6টা থেকে 8টা পর্যন্ত, মানে 5:30, 6টা থেকে 8টা পর্যন্ত মোটামুটি ব্যায়াম করি। আমার একটা গ্রুপ আছে, ঝিলমিল বন্ধুমহল গ্রুপ। আমরা এই গ্রুপে প্রায় 70-80 জন সদস্য।